কই ছিল এগুলা 24 সালের বন্যায়? আয় রে আল্লাহ, এগুলো থাকলে না যে মাছ ধরন যাইতো রে। বন্যা যে হয়েছে না আমগো এলাকায়, দেখেন সমস্ত মাছ ধরার একবারে কলা কৌশল, কি সুন্দর, এই একদম ঐতিহ্য বাংলার একবারে নাঙ্গল টাঙ্গল। এগুলো তো এখনকার প্রজন্ম চিনেই না, এই যে এগুলো কিন্তু চিনবেই না কেউ। অসাধারণ জিনিসগুলা একদম। ওকে, দেখেন কি সুন্দর এই যে মাটির কলসিগুলো, কুলা, এই জিনিসগুলো তো কেউ চেনারই কথা না, এখনকার প্রজন্ম চিনবেই না। এগুলো কিন্তু এই যে গরুর মুখে লাগায়, দেখেন আপনারা হয়তো দেখলে চিনতে পারবেন। আর সবচাইতে সেন্সিটিভ যে বিষয়টা, এটা তো হচ্ছে এই জিনিস, এটা একদম হারিয়ে যাওয়া, মানে হারিয়ে গেছে বললেই চলে। এটাকে ডেকি বলে। আমাদের গ্রাম বাংলায় মা চাচিরা আগে সব সময় এগুলো দিয়েই কিন্তু ধান রেডি করতো, কি জানি চাল ভাঙাতো, চাল ভাঙায় তারপরে রান্না করে আমাদেরকে খাওয়াইতো। আরেকটা সুন্দর জিনিস দেখাই আপনাদেরকে, এদিকে আসো। আরেকটা সুন্দর জিনিস হচ্ছে যে দেখেন কুকুর ছানাগুলা কি সুন্দর, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর। 1 2 3 4 5, অনেক সুন্দর না? দেখছেন কি সুন্দর জিনিসের মধ্যে কুকুর ছানাগুলা, অসম্ভব সুন্দর লাগতেছে। আসলে এই জিনিসগুলো দেখলে না অসম্ভব ভালোই লাগে। যারা আসবেন অবশ্যই ঢুকতেই এখানে এগুলো দেখবেন, উপভোগ করবেন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চাদেরকেও দেখাবেন, বাচ্চাদেরকে চিনাবেন। আমি আমার ছেলেকে নিয়ে আসছি, আমার ছেলেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। আমাদের এলাকায় কিন্তু এখন এগুলা নাই বললেই চলে, একদম টোটালি নাই বললে চলে। এই যে ডেকি, এটা তো আপনি 1000 বাড়ি খুঁজলে, 5000 বাড়ি খুঁজলেও পাবেন না। স্টপ করো। তো এই বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে চেনানোর চেষ্টা করবেন। এই বাচ্চারা কিন্তু দেখেন, আমরা তো একদম ভুলার পথে, প্রায় ভুলে গেছি। বাচ্চাদেরকে এই জিনিসগুলো হাতে ধরে ধরে চেনাবেন, শিখাবেন। এই যে নাঙ্গল, এই যে কুলা, যে মাথার যে ক্যাপগুলো, এই যে আমাদের কৃষক ভাইরা, যে কৃষক ভাইদের জন্য আমরা খেয়ে পরে বেঁচে আছি, আমরা তো নিজেরা কাজ করতে পারি না। এই জিনিসগুলো একদম বিলুপ্তির পথে। এই যে কত সুন্দর জিনিস, আপনি নিজ চোখে না দেখলে, একদম কাছ থেকে না দেখলে, এই যে এগুলা মাছ ধরার বিভিন্ন যন্ত্রপাতি এগুলা, আমি তো প্রথমে ফান করছিলাম যে 24 সালে কেন পেলাম না, আসলে ফান না, সত্যি যদি 24 সালে এগুলো পেতাম না, যে বন্যা হয়েছে, প্রচুর পরিমাণের বন্যা হয়েছে, আমরা কিন্তু মাছ ধরতে পারতাম। তো যদিও স্মৃতি হিসেবে ওনারা রেখে রাখছে, কেন রেখে রাখছে এটা আপনাকে বুঝতে হবে। আপনি আপনার বাচ্চা সন্তানদেরকে নিয়ে আসবেন, চেনানোর চেষ্টা করবেন, কারণ বাড়িতে তো পাচ্ছেন না, বাজারেও তেমন একটা পাওয়া যায় না। অন্তত এখানে নিয়ে আসলে দুটাই উপকার হবে, বাচ্চাদেরকে কাছ থেকে শিখাতে পারবেন, পাশাপাশি অন্তত বিনোদনও পাবে। পুরো এরিয়াটা ঘোরার পরে বাচ্চারা দেখা গেছে স্থির থাকবে বা মন মানসিকতা ভালো লাগবে। পাশাপাশি এই জিনিসগুলা শেখানোর চেষ্টা করবেন, ওদের নলেজের মধ্যে দিবেন যে আমরা একসময় এগুলো ব্যবহার করছি, বাবা তোমরা ডিজিটাল যুগে আসছো, এগুলো তোমরা অন্তত চিনে রাখো, ব্যবহার না করতে পারো চিনে রাখো। তো এই জিনিসগুলো একটু দেখানোর চেষ্টা করবেন।
যদি এগুলো সবগুলো নিয়ে যাই, আমার ইচ্ছা করে একদম সবগুলো নিয়ে যেতে, কিন্তু আসলে আমার নেওয়ার তো সাধ্য নেই, আমি চাইলেও নিতে পারবো না, কারণ এগুলো তো আমার নেওয়ার কোনো অধিকার নেই। এগুলো সংরক্ষণ করে রাখছে, শুধু আমরা দেখব, আমরা দেখাবো আমাদের বাচ্চাদেরকে শেখানোর জন্য। আপনারাও ঠিক আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন। আমি আমার বাচ্চাকে যেরকম আজকে দেখাচ্ছি, শেখাচ্ছি, আমার মতো সবাই চেষ্টা করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।